ভাই দেখেন কি নিয়ে আসছি, এই কি নিয়ে আসছি,
কি নিয়ে আসলেন ভাই এটা? I high, the Royal Enfield Bullet.
শুধু পঁচিশ হাজার টাকা, শুধু আটচল্লিশ হাজার টাকা, শুধু পঁচানব্বই হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা, শুধু আট পঞ্চাশ হাজার টাকায়, ইতিহাস কাঁপবে আটান্ন হাজার টাকায়, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকা, আশি হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ চল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা। ভাই আঠারো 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 হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার, এক লক্ষ আঠারো হাজার। খান মোটরসের প্রত্যেকটা বাইকে তিন মাস সার্ভিস ফ্রি প্লাস তিন মাস পিস্টন গ্যারান্টি থাকে, যে সব বাইকে হোক সেটা জিরো টাকার বাইক।
সব বাইকে, সেটা বিশ হাজার টাকার বাইকেও জিরো টাকার বাইক,
খান মোটরস থেকে বাইক নিলেই তিন মাসের সার্ভিস ফ্রি, তিন মাস পিস্টন গ্যারান্টি।
পিস্টন গ্যারান্টি এবং সার্ভিস ফ্রি।
পুরাতন গাড়ি কিনতে গিয়ে সবচেয়ে বেশি আতঙ্ক থাকে পিস্টন নিয়ে, সেই পিস্টনের গ্যারান্টি দিচ্ছে খান মোটরস তিন মাস ফুললি। এই যে দেখেন এসএফ এক লক্ষ আঠারো হাজার টাকা, আঠারোতে এসএফ,
ওকে, এক লক্ষ আঠারো হাজার। মানে আজকে যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছেন, লাইভে আছেন, আমার মনে হয় যে একটু নড়াচড়েই বসতে হবে, শক্ত করে ধরতে হবে, কারণ এক লক্ষ আঠারোতে যদি এসএফ পান তাহলে কি হয় বলেন? এক লক্ষ আঠারোতে এসএফ একটাই আছে, যে আগে কল দিবেন বা আগে আসবেন সেই কিন্তু বাইকটা পাবেন।
পেপার কিন্তু আপডেট।
ডিজিটাল নাম্বার প্লেটের এসএফ পাচ্ছেন মাত্র এক লক্ষ আঠারো হাজার টাকায়। আচ্ছা, এরপরে
এই যে এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, হ্যাঁ এক লক্ষ আঠারো।
এক লক্ষ আঠারো পালসার ডাবল ডিস্ক, এই ফোর বি এক লক্ষ আঠারো।
ভাই কথা থামেন না, বলতে কি এক লক্ষ আঠারো, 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 তেইশের তেইশের গাড়ি সিবিএস ব্রেকের।
আয় হায়, কি বলে কি বলে, হায় হায়, এদিকে থামেই না, থামেই না। সিবিএস দুই হাজার তেইশ, এবং এটা কিন্তু ফিফথ গিয়ারের গাড়ি, এটা হচ্ছে পাঁচ গিয়ারের গাড়ি।
জি জি এক লক্ষ আঠারো,
পাঁচ গিয়ারের ডিসকভার দুই হাজার তেইশের বাইক এক লক্ষ আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
সিরিয়াসলি,
কেন স্বপ্ন পূরণ হবে না ভাই?
আজকে স্বপ্ন পূরণ হতেই হবে।
বললাম অনেকের ফোন রিসিভ নাও হতে পারে। লোকেশন আবার বলে দিচ্ছি, নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। ডাঙ্গা বাজার এসে যে কাউরে বললেই দেখা দিবে খান মোটরস কোথায় অবস্থিত। প্রাইসগুলো একদমই বলে দিচ্ছি, আবার বলে দিচ্ছি, এক লক্ষ আঠারো তেইশের মডেল, বাইশের মডেল এক লক্ষ আঠারো, বাইশের রাইডার এক লক্ষ আঠারো, বাইশের রাইডার এক লক্ষ আঠারো, বাইশের রাইডার এক লক্ষ আঠারো, উনিশের four V double disc, ভাই সিঙ্গেল disc না কিন্তু, double disc paper update এক লক্ষ আঠারো, ঢাকার নাম্বার প্লেট লাগানো আছে।
শিওর, তেইশের মডেল। আচ্ছা, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, এক লক্ষ আঠারো, বাইশের রাইডার এক লক্ষ আঠারো, double disc, double disc, okay, এক লক্ষ আঠারোতে নাম্বার করা ফোর বি।
আমি সর্দার ভাইকে বলবো একটু ঘুরে যদি আমাদের প্লেটগুলো সহ দেখা দেন, অনেকে মন
শিওর শিওর, উপর থেকে দেখলে আর একটু ভালো বোঝা যাবে, প্লেট সহ দেখা যাবে।
জি
আচ্ছা, তাহলে হচ্ছে এক লক্ষ আঠারোতেই ফোর বি পাচ্ছি, digital number plate, smart card.
হ্যাঁ
এক লক্ষ আঠারোতে রাইডার পাচ্ছি, এক লক্ষ আঠারোতে রাইডার ব্লু কালার পাচ্ছি, ইয়েলো কালার, ব্লু, রেড, যেটা নেন সবই কিন্তু এক লক্ষ আঠারো করে। এবং ডিসকভার আপডেট মডেল কিন্তু এগুলা। দেখেন চাকার কন্ডিশন দেখেন, চাকার কন্ডিশন দেখেন, এই Discover update three D logo, three D logo এগুলোও কিন্তু এক লক্ষ আঠারো হাজার করে।
এ রাকিব,
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ফোর বি পাচ্ছেন ডাবল ডিস্ক এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ আঠারো হাজার টাকায় four V double disc digital number plate.
একটা মনে খান মোবাইল ঠান্ডা করা কিছু দে, দুজন দুই দিয়ে রাখ,
এবং এইখানে ফোর বি কিন্তু আরেকটা ডিজিটাল নাম্বার প্লেট আছে ব্ল্যাক কালার ডাবল ডিস্ক, এটাও কিন্তু এক লক্ষ আঠারো হাজার টাকা। মানে আজকে লাইভ থেকে যদি বাইক কিনতে না পারেন, আমার মনে হয় না কেনা পসিবল হবে। যখন এসএফও দেয় এক লাখ আঠারো হাজার টাকায়, চিন্তা করা যায়? এসএফ জিক্সার এসএফ পাচ্ছেন এক লক্ষ আঠারো হাজার টাকায়। এবং পালসার ডাবল ডিস্ক, এটা চাকার কন্ডিশন দেখেন না ডাবল ডিস্কের, পালসার ডাবল ডিস্ক এক লক্ষ আঠারো, এটাও এক লক্ষ আঠারো, ডিজিটাল নাম্বার প্লেট।
সব আঠারো। জি, এইখান থেকে সিরিয়াল ধরে দশটা বাইক এক লাখ আঠারো করে।
ও আমি নিজেই হাঁপায় গেছি, মানে ভাই যা করতেছে। চলেন না এবার দেখবো হচ্ছে ডিসকভারের পরে কি আছে।
এই যে ভাই দেখেন four B super duper fresh, দুই হাজার বিশের গাড়ি, উনিশের মডেল প্রমাণিত হলে কিন্তু ভাই বাইক ফ্রি।
আবারও four B, four B দুইটা আছে, black colour red colour. হ্যাঁ দুই হাজার বিশ জেনুইন বিশ।
বিশের ডাবল ডিস্ক, হ্যাঁ বিশের ডাবল ডিস্ক অন টেস্ট এক লক্ষ দশ।
আচ্ছা ওকে, কি বলেন,
জি ভাই এক লক্ষ দশ দিয়ে দিচ্ছি, বিশের মডেল, উনিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি,
এক লক্ষ দশে বিশের মডেল, এটা কি ফিক্সড? যদি উনিশ মডেল হয় তাহলে বাইক ফ্রি।
বাইক ফ্রি এক লক্ষ দশ হাজার টাকা।
ভাই গাড়ি কুরিয়ারে কন্ডিশনে দেওয়া যাবে? জি অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, কুরিয়ার বিষয়টা আমি একটু বলি,
আলম গিফট, জি বলেন।
আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে বাইক পাঠিয়ে থাকি। আলহামদুলিল্লাহ ইতিপূর্বে চলতি মাসে আমাদের মোটামুটি প্রায় প্রায় পনেরো ষোলোটা জেলার মধ্যে আমাদের গাড়ি গেছে।
আচ্ছা
এখন পর্যন্ত কারো কোনো কমপ্লেন হয়নি। আমি ওই ভাইদেরকে বলবো যারা আমাদের কাছ থেকে বাইক নিচ্ছে, যদি নেওয়ার পরে কথা কাজে মিল না পেয়ে থাকেন তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যায়।
কমেন্ট বক্সে কমপ্লেনটা করে যায়।
আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে না আমাদের ব্যাপারে কমপ্লেন করার জন্য, সঠিক কমপ্লেন আশাবাদী। বাইক নেওয়ার জন্য আপনাকে প্রথমে দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা বাইক যাওয়ার পর বাইক দেখে শুনে দিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
যদি বাইক মনোপুত না হয় বাইক রিটার্ন করতে পারবেন, তার জন্য শুধুমাত্র আপনার ভাড়ার টাকাটা কর্তন করা হবে, এছাড়া একটা টাকা কর্তন করা হবে ইনশাল্লাহ।
ফুল টাকা ফেরত দিয়ে দিবেন তাই তো?
জি,
ভাই ফোর বি দুইটা কি ইঞ্জিন আনটাচ?
কোন দুইটা
সুজন ভাই জিজ্ঞেস করছে, যেগুলো এক লাখ আঠারো করে
টাচও আছে আনটাচও আছে, দুটো মিলেই আছে।
দুইটা মিলে আছে।
হুম
এখানে আসতে হবে, এসে আপনি হচ্ছে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি,
আর একটা ব্যাপার হচ্ছে কি, আলম আলমগীর ভাই, বাইক যদি আপনি সঠিকভাবে সার্ভিস করেন, নিজস্ব সার্ভিস সেন্টার, টিভিএস এর সার্ভিস সেন্টার থেকে যদি ফোর বি সার্ভিস করেন, তাহলে সেক্ষেত্রে ওই টাচ আনটাচ কোনো ব্যাপার না। আচ্ছা এখানে কিন্তু দেখতেছি ডাবল ডিস্কের ফোর বি, যেটা হচ্ছে মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, বিশের মডেল,
দশ হাজার টাকা, উনিশের মডেল, নাম্বার করা স্মার্ট কার্ড, এক লক্ষ দশ, এক লক্ষ দশ,
এটাও এক লাখ দশ, এটাও কিন্তু হচ্ছে ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক।
মানে আজকে ঝড়, পুরা ঝড়।
আজকে কোনো সিঙ্গেল ডিস্ক নাই,
আজকে বাইক থাকবে না, এটা শিওর থাকেন, বাইক থাকবে না। যে আগে আসবেন আগে পাবেন, পরে আসলে বাইক পাবেন না, এসে শোরুম দেখে যেতে হবে। কারণ এক লাখ দশে যখন ডাবল ডিস্ক পাবেন জেনুইন বিশের মডেল, এক লাখ দশে যখন পাবেন হচ্ছে ডাবল ডিস্কের রেড কালারটাও, তখন কিন্তু প্রত্যেক স্মার্ট কার্ড সবই।
আবার নাম্বার করা স্মার্ট কার্ডের গাড়ি। জি, এক লক্ষ দশ।
আচ্ছা এরপরে কিন্তু ব্ল্যাক কালার এখানে একটা আছে ABS.
X connect, X connect A B S on test অবস্থায় আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন, একেবারে super duper fresh, double disc A B S, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা এবিএস কি
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। জি, আপনি সঠিক শুনতে চাচ্ছেন, শুনতে পাচ্ছেন, মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
মজা করেন না আজকে আসলে কি মজা করতেছেন?
না ভাই, এটি সত্যটাই বলতেছি। রমজান চলে আসছে, ফোন দিয়ে বার্গেনিং করতে পারবো না।
মানে আপনি X connect A B S double disc দিচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশে, এক লাখ পঁয়তাল্লিশে দিচ্ছেন X connect A B S double disc black colour.
পঁয়তাল্লিশ হাজার টাকায়। জি, Black colour.
এটা কে বিশ্বাস করবে বলেন?
বিশ্বাস না করার মতো কোনো কারণ নাই, আপনি খান মোটরসে আছেন, এটা বুঝতে হবে আপনাকে।
মানে কি আর বলবো, মানে X connect A B S double disc, X connect A B S double disc four V পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা। জি,
এরপরেই কিন্তু আছে জিক্সার ব্ল্যাক কালার, এটাও ডাবল ডিস্ক।
জিক্সার ডাবল ডিস্ক। ভাই একটা বিষয় দেখেন, খান মোটরসে কখনো মেকআপ করে গাড়ি রাখে না, আমাদের পুরানো ভিউয়ার যারা তারা জানে। আসেন দেখা একটু বিষয়।
হ্যাঁ, ময়লা পড়ে গেছে,
এই যে দেখেন, আমি যে মেকআপ টেকআপ করে রাখবো প্রশ্নই আসে না।
একটু ধোয়া মশা দিলে গাড়ি কিন্তু একদম নতুনের ফিল পাবেন। তাহলে এটার কি অবস্থা বলেন?
ডাবল ডিস্ক, ডাবল ডিস্কের বাইক, এটাও এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
ডাবল ডিস্ক তো, হ্যাঁ, এক লক্ষ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশে ডাবল ডিস্ক, দুই হাজার উনিশের গাড়ি, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
ডাবল ডিস্কের জিক্সারও পাচ্ছেন এক লাখ পঁয়তাল্লিশে এবং four V X connect A B S পাচ্ছেন এক লক্ষ পঁয়তাল্লিশে।
X connect একুশের গাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকায়।
আজকে ধামাকা উড়বে খালি। এখানে আছে ফোর বি আরেকটা, যেটা ডাবল disc single disc, এটা single disc X connect.
এই যে X connect, X connect, হ্যাঁ নাম্বার করা আছে ভাই।
আচ্ছা, এক্স কানেক্ট কি দেখাবো বলেন তো?
এইখানে এইখানে একটু দেখান বিষয়টা, কতগুলো টাকা খরচ করছে এইখানের মধ্যে শুধু দেখছেন, সবগুলো দেখেন।
ও আচ্ছা, এইখানে ও মাস্টার সিলিন্ডার থেকে শুরু করে ব্রেক লিভার সব কিন্তু লাগানো। এগুলি র্যাম্বন নাকি সম্ভবত?
হ্যাঁ
আচ্ছা, এখানে কিন্তু অনেক টাকা খরচ করা আছে হ্যান্ডেলিং এর মধ্যেই।
খরচ করে ফেলছে।
দেখেন এখানে হ্যান্ডেলে কিন্তু হ্যান্ডেল চেঞ্জ করা, ব্রেক লিভার থেকে শুরু করে সিলিন্ডার সব লাগানো আছে ফোর বির।
গাড়িটা যে চালাচ্ছে খুব শৌখিন মানুষ ছিল, অনেক টাকা খরচ করছে।
ওকে,
এত কিছু লাগানো আছে বিধায় মনে করেন দাম বেশি দিব, এটা চলবে না।
দাম কমাই দিবেন,
আজকে বললাম যে ফোনে কথা বলবো কম, কাজ বেশি হবে। জাস্ট খালি ঠিকানা নিয়ে গাড়িটা আছে কিনা এটা জেনে চলে আসেন।
যে আগে আসবে আগে পাবে, পরে আসলে শোরুম পাবে।
জি, যদি এটা চিন্তা করেন যে কত রাখা যাবে, এই করা যাবে, সেই করা যাবে, তাহলে গাড়ি পাবেন না।
আচ্ছা,
জাস্ট আছে কিনা এটা জেনে চলে আসেন। এই দেখছেন ফোরপিটা এত সুন্দর করে মোট করা X connect, X connect দুই হাজার বাইশের গাড়ি কিন্তু ভাই, বিশ একুশের না, বাইশ অথবা তেইশ হবে, তেইশ হবে।
ফোর বি X connect, ওকে, বাইশের মডেল, বাইশ অথবা তেইশ হবে,
একুশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, বাইক ফ্রি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ X connect
একুশ মডেল প্রমাণ হলে বাইক ফ্রি। দাম দিচ্ছেন কত? এক লাখ চল্লিশ। X connect, X connect দুইটা পেলাম, একটা এবিএস এক লাখ পঁয়তাল্লিশ, আর এখানে এক্স কানেক্ট পাইলাম হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকায়।
মানে আজকে সত্যিই কিন্তু ধামাকাগুলো সেই লেভেলের।
ভাই ভার্সন টু এফআই ইঞ্জিনের গাড়ি, পেপার আপডেট করা, এটা এক লাখ চল্লিশে, এক লক্ষ চল্লিশ।
আচ্ছা, এটাও এক লাখ চল্লিশ।
একুশের পালসার, দশ বছরের পেপার কমপ্লিট করা, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
আমি এখান থেকে যাবো না, নড়বো না। আপনি F I F I F Z S version two দিচ্ছেন এক লাখ চল্লিশে।
জি গাড়িটা একটু দেখেন ভাই, ওভারঅল ফ্রেশ, কোথাও কোনো স্ক্র্যাচ ঘষা মাজা নেই, টোটালি ফ্রেশ কন্ডিশন আছে।
এই যে এফজেডএস ভার্সন টুটা দেখতে পাচ্ছেন, এটা পাবেন এক লাখ চল্লিশে, তারপর রেজিস্ট্রেশন করা,
আসেন আরেকটু বেশি দেখাই। এই যে দেখেন, দেখছেন মানে মোচা দিলেই গ্লেজ বাড়ে।
মোছা দিলে ক্লিয়ার, গ্লেস বারে, চাউনি জানা গ্লেস মারে।
এই যে এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, দুই হাজার একুশের গাড়ি, বিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, বিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ। ম্যাট কালারটা একুশের ম্যাট, কি বলছেন? জেনুইন দুই হাজার একুশ
বললাম তো, দেখেন কালো ইঞ্জিনের গাড়ি, যারা কালো ইঞ্জিন পেপার বোঝে তারা বুঝতে পারবে।
ইঞ্জিন, হ্যাঁ
দশ বছরের পেপারস কমপ্লিট করা আছে ভাই, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
দিচ্ছেন কততে? এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ চল্লিশে। এটা এক লক্ষ চল্লিশ ভার্সন টু ভাই, এটা অনেকে মনে করতে পারে সতেরোর মডেল, সতেরোর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি। আমি স্পষ্ট আঠারো মডেল, আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন, সতেরোর মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
জেনুইন কত? জেনুইন আঠারো মডেল। ওকে,
এই যে এক্স কানেক্ট বাইশের মডেল, বাইশ অথবা তেইশ হবে, একুশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি।
এটাও এক লাখ চল্লিশ, হ্যাঁ।
এইভাবেই বলি আমি, এক লক্ষ চল্লিশ করে যেটি নেন, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ চল্লিশ।
আচ্ছা, এক লক্ষ চল্লিশ করে। এবার জিক্সার সিঙ্গেল ডিস্ক মনোটন দুই হাজার বাইশ।
বাইশের গাড়ি ভাই, বাইশের ওয়ান টেস্ট গাড়ি কিনতে হলে টাকা নিকে লাগে এক লক্ষ পঁয়ষট্টি সত্তর, সব বললে যান এগুলো।
ওকে, বলে যাব কত ভাই?
কত দিচ্ছে জানেন ভাই? মাত্র এক লক্ষ পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে নাম্বার করা, হ্যাঁ বাইশ,
এক লক্ষ পঁয়ষট্টি, বাইশ নাম্বার করা দুই হাজার বাইশ ব্ল্যাক মনোটন,
একুশের মডেল প্রমাণিত হলে এটাও ফ্রি, bike free.
একুশ মডেল প্রমাণিত হলো bike free।
Engine টাচ প্রমাণিত হলে বাইক ফ্রি, গাড়ি কালার করা প্রমাণ করতে পারলে বাইক ফ্রি,
আচ্ছা, এই তো এটার জন্য অপেক্ষা করতেছিলাম। গাড়ি কালার করা করতে পারলে, মানে যদি প্রমাণ করতে পারেন গাড়ি কালার করা, তাহলে বাইক ফ্রি,
bike free, bike free. আমি বলছি রেকর্ড হচ্ছে, প্রমাণ করতে পারলে বাইক ফ্রি নিয়ে যাবেন।
ফ্রি নিয়ে যাবেন।
আলতু ফালতু কোনো বাইক খান মোটর থাকে না ভাই, ঠিক আছে,
আচ্ছা, এরপরে আচ্ছা এটা কি ফিক্স থাকবে না কমাই দিবেন?
ফিক্স।
ফিক্সড, তারপরও
তারপরও আমি চেষ্টা করব যারা দূর দূর থেকে আসে যতটুকু পারি সম্মান করা। বাকি সম্মানটা একশো টাকা সম্মান হতে পারে, পাঁচশো টাকা হতে পারে, এক হাজার টাকা হতে পারে, প্লিজ এটা নিয়ে কেউ আসে বার্গেন করবেন না।
কিন্তু দাম মোটামুটি এটাই শিওর থাকে না, এটাই ফিক্স থাকবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট ফিক্স।
আচ্ছা, এরপরে তাহলে হচ্ছে কত দাঁড়াইলো এটা ব্ল্যাক মনোটন দুই হাজার বাইশ মডেল, এক লক্ষ পঁয়ষট্টি, বাইশ মডেল, নাম্বার করা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। শেষ করেন না, এই যে এক লাখ পঁয়ষট্টিতে কেটিএম ডিউক দিয়ে দিলাম আজকে, বিশের গাড়ি।
I হাই ভাই, এটা কি কেটিএম ডিউক বানানো নাকি অরিজিনাল?
আরে বাসন থ্রিও পঁয়ষট্টি ভাই, বানানো প্রমাণ করতে পারলে শোরুমের সব বাইক ফ্রি।
যদি কেটিএম ডিউক বানানো প্রমাণ করতে পারে শোরুমে সব bike free.
এখানে মডিফাই টডিফাই চলে না ভাই, সব bike free.
K T M Duke, K T M ডিউকও দিচ্ছেন কততে ভাই?
Duke দুই হাজার বিশের গাড়ি, আঠারো উনিশের না, বিশের অথবা একুশের হবে, দিয়ে দিলাম এক লাখ পঁয়ষট্টিতে, পঁয়ষট্টিতে।
বিশের। আচ্ছা, এক লক্ষ পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টিতে কেটিএম ডিউক। আচ্ছা, version three F I A B S.
বাসন three উনিশের গাড়ি, আঠারো মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, bike Free, এক লাখ পঁয়ষট্টি।
ওকে, আঠারো মডেল প্রমাণ হলে bike free. ওকে, এটাও এক লাখ পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টিতে F I A B S version three number করা।
ফেজার ইতিহাস, জি নাম্বার করা, ইতিহাস কাঁপাবে ভাই।
আচ্ছা, ফেজার ভার্সন টু, ইতিহাস কাঁপাবে,
ফেজার এই কালার, ফেজার এই কন্ডিশনের ফেজার দুই লক্ষ টাকার নিচে খান মোটর ছাড়া কোথাও পাবেন না। মিনিমাম দুই লক্ষ টাকা, দুই লাখ টাকা উপর লাগবে। খান মোটর দিচ্ছে মাত্র এক লাখ পঁয়ষট্টিতে।
কি বলেন?
আজকে বলছি তো ভাই, সব মিলিয়ে মিলিয়ে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, হুম, এই যে এটা এক লক্ষ পঁয়ষট্টি, বাসন থ্রি এক লাখ পঁয়ষট্টি, কেটিএম ডিউক এক লাখ পঁয়ষট্টি, বাইশের জিক্সার, বাইশের ব্ল্যাক ডায়মন্ড এক লক্ষ পঁয়ষট্টি।
মানে এক লক্ষ পঁয়ষট্টি
নাম্বার কিন্তু করা, সবগুলো নাম্বার করা, সব ঢাকার নাম্বার
নাম্বার করা, সব নাম্বার করা আছে। আচ্ছা, এরপর চলে যাব যাদের বাজেট আর একটু কম, না কম বাজেটের এখনো ঢুকি নাই, এই বাজেটের মধ্যেই সেম বিশের গাড়ি।
ভাই। দুই হাজার বিশের গাড়ি, বিশের গাড়ি ওয়ান টেস্ট অবস্থা আছে, সুপার, একেবারে সুপার ফ্রেশ, engine hundred percent untouch.
আচ্ছা, সুপার। আচ্ছা,
Touch প্রমাণিত হলে শোরুমের সব বাইক ফ্রি, সব বাইক ফ্রি।
touch প্রমাণিত হলে সব বাইক ফ্রি। আচ্ছা, কত কত ভাই?
প্রাইস মাত্র কত বলবো, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লাখ পঁয়ত্রিশ, আনটাচ ইঞ্জিন বাইক এবং জেনুইন আনটাচ ইঞ্জিন বিশের বাইক পাচ্ছি কততে?
পঁয়ত্রিশে বিশের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট বিশের বাইক, উনিশের মডেল প্রমাণিত হলে বাইক ফ্রি, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়ত্রিশে,
কততে পাচ্ছি? এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশে জেনুইন বিশের মডেল ডাবল ডিস্ক, ইঞ্জিন আনটাচ।
জি হান্ড্রেড পার্সেন্ট।
এইবার দেখেন এটা কি,
ভাই দামটা আগে বলে দিই, গাড়ি দেখানোর আগে মনে করতে পারে যে দুই লাখ তিরিশ পঁয়ত্রিশ বলবে, চলবো না ভাই, মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
গাড়িটা তাইলে এক লাখ পঁচাশি।
পঁচাশিতে, এক লক্ষ পঁচাশিতে দিয়ে দেবো।
মডেলটা কত ভাই এটার?
দুই হাজার একুশ, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
একুশের মডেল, কিন্তু দেখে তো চব্বিশ মনে হইতেছে। আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশন। ভাই কোনো গাড়িটা থেকে কমায় না, এটা একটু মনে হয় বেশি বলে ফেলছি, আমার কিনা দামের চেয়ে প্রফিটটা বেশি করে ফেলছি, এর লেগে পাঁচ হাজার টাকা কমাই দেবো, এক লাখ আশি হাজার, আশি হাজারে এক পিসি কিন্তু আছে ভাই, এটা এক লক্ষ আশি হাজার টাকা।
একুশের মডেল, বাইশ রেজিস্ট্রেশন। কমাই দেন। কত? এক লাখ আশি হাজার। এক লাখ আশি হাজার এইটা এক লাখ আশি হাজার। নাম্বার করা,
নাম্বার করা, দেখেন দেখা দেন একটু, জি digital number plate,
ডিজিটাল নাম্বার প্লেট, তাও আবার digital number plate, smart কার্ডের bike, digital number plate, smart কার্ডের বাইক। এটা হচ্ছে three D logo, three D logo F I A B S পাচ্ছি কততে ভাই?
হুম three লোক,
এক লক্ষ এক লক্ষ আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা। জি আপনি ঠিকই শুনতে পাচ্ছেন, এক লক্ষ আশি হাজার টাকা। অনেকে প্রশ্ন থাকে যে নাম্বারগুলো কোন জায়গার, ভাই অনেকে প্রশ্ন থাকে নাম্বারগুলো কোন জায়গার।
ওকে, এরপরে আছে হচ্ছে পালসার। হ্যাঁ,
আমাদের সব গাড়ি ঢাকার নাম্বার, নাম পরিবর্তন হবে কিনা অনেক সন্দেহ নিয়ে থাকে। নাম পরিবর্তন না হলে বাইক রিটার্ন দিয়ে সম্পূর্ণ টাকা নিতে পারেন, একশো টাকা কর্তন করা হবে না।
ফেরত নিয়ে যাবে।
অনেকে প্রশ্ন থাকে নাম পরিবর্তন হবে কিনা। তারপর আগামীকালকে শুক্রবার, ভাই শুক্রবারে কি দোকান বন্ধ আছে না খোলা আছে? আমাদের সপ্তাহ সাত দিনই খোলা আছে, সাত দিনই খোলা আছে। এই যে দেখেন পালসার, যাদের অল্প টাকার মধ্যে পালসার স্বপ্ন পূরণ করতে চায় তাদের জন্য এটা শুধুমাত্র দশ বছর ব্যাপার করা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা, অনলি পঁয়ষট্টি হাজার টাকা,
ওকে, তাহলে পালসার, এই যে দেখেন না কন্ডিশন দেখেন, সেই সেই জোস। আচ্ছা, শুধু পঁয়ষট্টি হাজার, মানে সত্তরের নিচে বলছিল, পাঁচ হাজার কমাই দিছে, শুধুমাত্র পঁয়ষট্টি হাজার টাকায় পালসার, শুধু পঁয়ষট্টি হাজার টাকা পালসার, মাশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা।
এরপর আছে হচ্ছে টিভিএস রেডিয়ন।
রেডিয়ন ভাই,
রয়্যাল এনফিল্ড বাংলাদেশে আসার আগে এটারই আমরা রয়্যাল এনফিল্ড বলতাম, <laughs> দুধের স্বাদ ঘোলে মেটানো আর কি।
রেডিয়ন কিনতে নাকি আশি হাজার পঁচাশি হাজার টাকা লাগে। খান মোটর দিচ্ছেন কত দেয় ভাই?
তাই আপনি কত দিবেন? কত ভাই?
ষাটের নিচে, মাত্র আট পঞ্চাশ হাজার টাকা রেডিয়ন, তাও পেপার আপডেট, বাহাত্তর সিরিয়াল,
ষাটের নিচে? আটান্ন হাজার। আটান্ন হাজারে, মানে আটান্ন হাজারে রেডিয়ন।
আটান্ন হাজার টাকা রেডিয়ন। কেন হবে না?
মডেল কত ভাই?
মডেলটা ঠিক বলতে পারতেছি না,
কিন্তু গাড়ি তো ফ্রেশ দেখে তো মনে হচ্ছে, গাড়ি তো অনেক আপডেটই মনে হচ্ছে, এবং চাকা চুকাও fresh, engine untouch, engine touch প্রমাণ হইলে bike free.
একেবারে ফ্রেশ, বাহাত্তর সিরিয়াল ভাই, ইঞ্জিন কিন্তু আনটাচ, হ্যাঁ hundred percent untouch, bike free, only আটান্ন হাজার টাকায় রেডিয়ন।
দিচ্ছেন কত? আটান্ন হাজার। আটান্ন হাজার
স্বপ্ন পূরণ কেন হবে না ভাই?
রেডিয়ন, আটান্ন হাজার, পেপারস আপডেট আবার।
পেপার আপডেট, জি অনলি আটান্ন হাজার টাকা।
মানে আজকে আগুন জ্বালাই দিব সত্যি। এখানে কিন্তু আছে যারা ডিজিটাল,
যারা বাইশের মডেল ভাই, বাইশের যারা আজকে যে কি দামে দেব, শুধু পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন হাজার টাকায়, জি ভার্সন টু, শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
বাইশের মডেল, শুধু যারা ডিজিটাল বাইশের মডেল। দেখছেন গাড়ির কিন্তু চাকার দাগ এখনো আছে, চাকার দাগ এখনো আছে, এখনো চাকার দাগ আছে, ইঞ্জিনের স্টিকারও আছে।
দেখেন ভাই ইঞ্জিনের স্টিকারটা এখন রয়ে গেছে ওই পাশে, এই পাশে দেখান ইঞ্জিনের স্টিকারটা রয়ে গেছে,
এটা কিন্তু ইঞ্জিনের স্টিকার কিন্তু এখন পর্যন্ত আছে এটার। আর বাইশের মডেল যারা ডিজিটাল, বাইশের মডেল যারা ডিজিটাল পাচ্ছেন কত তো ভাই?
শুধু পঞ্চান্ন হাজার টাকায়।
শুধু পঞ্চান্ন হাজার। বাইশ মডেল যারা ডিজিটাল, ডিস্ক সহ এবং আপডেট বাইক। এরপর আছে কি? লিফান কেপিআর,
লিফান কেপিআর
গরিবের সিবিআর।
<laughs> ভাই শুধু পঁচানব্বই হাজার টাকা ভাই, স্মার্ট কার্ডের গাড়ি।
ভাই শুধু পঁচানব্বই হাজার। এর আগে একটা বেচছিলেন মনে আছে?
জি, অনেকগুলি বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এর আগে একটা বেচছিলেন, ওটা কিন্তু
আমি আবারও বলবো, আমাদের এখান থেকে বাইক নেওয়ার পর যারা কথা কাজে মিল পায় নাই তারা যেন অবশ্যই এখানে কমপ্লেন করে যায়, একদম শুধু কম কমেন্টস না, একদম খান মোটরসকে ধুয়ে দিয়ে যান যে আমার এইখান থেকে গাড়ি নেওয়ার পর নাম পরিবর্তন করে দেয় না বা কথায় কাজে মিল নাই, বলছে কাজ নাই, নেওয়ার পর কাজ পাইছি, যারা এমন পায় আমি আশাবাদী এমন একজনও পাওয়া যাবে ইনশাআল্লাহ, একজনও না।
কমেন্ট করে ধুয়ে দিয়ে যান, আজকে ধুয়ে দিয়ে যান, ধুয়ে দিয়ে যান। এ পর্যন্ত পাওয়া যায় নাই।
এই পর্যন্ত যেহেতু পাওয়া যায়নি, পাওয়া যাবে না ইনশাআল্লাহ।
দুই হাজার বাইশ সাল থেকে ভিডিও করতেছি, এ পর্যন্ত এই ধরনের কমপ্লেন খান মোটরস থেকে আসে নাই।
আমি সর্বদা চেষ্টা করি অন্তত কম কোনো ধরনের কমপ্লেন যেন না আসে। হ্যাঁ, সমস্যা হতেই পারে, সমস্যা হলে আমরা আলোচনা সাপেক্ষে সমাধান করি না।
এক্স্যাক্টলি,
আমাদের সব গাড়ি যে একশো পার্সেন্ট ডিস্টার্ব দিবেন আমি এটা বলবো না, সমস্যা হলে আলোচনার মাধ্যমে আমি এটা সব হতে পারে,
মেশিনারি জিনিস প্রবলেম হইতে পারে, প্রবলেম হইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু জানি, আমি সর্দার ভাই নিজে থেকে বলতেছি, যতটুকু জানি উনি অনেক আন্তরিক, যদি প্রবলেম হয়ে যায় সেটা রিকভারও উনি করে দেয়।
আমি সর্বোচ্চ চেষ্টা করি।
আচ্ছা, এটা হচ্ছে তাহলে রাখবেন পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজারে পাচ্ছেন লিফান কেপিআর।
অনলি পঁচানব্বই হাজার টাকা। কেপিআর
এইবার আসবো হচ্ছে rtr এ।
আর টিআর ডিজিটাল প্লেট লাগানো আছে, দশ বছরের পেপার।
এটা হচ্ছে অ্যাপাচি rtr হাইপার, যেটা প্রথম বাইক।
জি ভাই, এটা দেখেন আগে একটু। এই যে আমি সবসময় বলি আমার ভিডিওতে যেখানে দাগ ঘষা মাজা আছে ওইটাকে ভালো করে দেখিয়ে দিবেন জুম করে, কারণ আমার অধিকাংশ ক্লায়েন্টগুলো দূর দূরান্ত থেকে আসে।
প্রবলেম থাকবে বলে দেবেন। হ্যাঁ,
এটা মিটারটা নষ্ট, মনে করেন যে মিটার নাই, মিটার ছাড়া গাড়ি, স্পষ্ট কথা, মিটার ছাড়া গাড়ি শুধু আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার,
মিটার লাগাতে দুই হাজার টাকা লেজন পঞ্চাশ হাজার টাকা ধরে নিয়ে আটচল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম।
আটচল্লিশ হাজার টাকায়
আর যদি কেউ বলে যে মিটার লাগা নেবে, পঞ্চাশ হাজার টাকা নেবে, লাগা দিব, লাগা দিব।
পঞ্চাশ হাজার আপনি লাগাই দিবেন, পঞ্চাশ হাজার টাকা দিবেন, মিটার লাগাই দিবে, অ্যাপাচি rtr পাচ্ছেন।
ভাই পেপার আপডেট করা আছে, একটু প্লেটটা দেখাই দেন।
আচ্ছা, ও আচ্ছা, পেপার আপডেট করা আছে, প্লেটও আছে।
এটা কি আপনি দাতা গাড়ি মনে করছেন নাকি?
আয় হায়, এটা ডিজিটাল নাম্বার প্লেট ভাই, ডিজিটাল নাম্বার প্লেট।
জি জি,
আচ্ছা, এবার সবচেয়ে কম দামের বাইকটা দেখবো, খান মোটরসের সবচেয়ে কম দামের।
এই যে
কিন্তু মজার ব্যাপার হলো এই বাইকে সবচেয়ে বেশি লোক নিতে পারবেন, দাম কম হইতে পারে, পুরো ফ্যামিলি বাইক।
ফিনিক্স সাইকেল এইখানে বসতে পারবে।
ফ্যামিলির যদি চার পাঁচজন সদস্য থাকে সবাই নিয়ে যেতে পারবেন। ট্যাঙ্কির উপরে দুইটা বাচ্চা, আপনি আর ভাবি বসবেন, পিছনে বড় ছেলেরও বসাইতে পারবেন। মোটামুটি মোটামুটি ছয় পাঁচ ছয় জন বসতে পারবেন।
দশ বছরের পেপারস কমপ্লিট করা, ডিস্ক ব্রেকের গাড়ি, সেলফের গাড়ি,
আচ্ছা, ডিস্ক ব্রেকের, ওকে,
শুধু পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার, পঁচিশ হাজার,
জি, শুধু পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকায় পাচ্ছেন ডিস্ক ব্রেকের, ডিস্ক ব্রেকের সেলফ আছে।
জি,
আচ্ছা, লোকেশনটা আরেকবার বলে দিবেন।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার খান মোটরস। যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ, ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন নরসিংদী পাঁচদোনা মোড়, ওখান থেকে সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা মিরপুর সাইড থেকে দেখতেছেন তারা চলে আসবেন তিনশো ফিট কাঞ্চন ব্রিজ, ওখান থেকে রিক্সা সিএনজি যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস। যারা গাজীপুর সাইড থেকে দেখতেছেন তারা সরাসরি চলে আসবেন কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওখান থেকে সিএনজি যোগে রিক্সা যোগে সরাসরি ডাঙ্গা বাজার খান মোটরস।